এই থাকবে।
আপনার নাম?
আমার নাম রহিমা খাতুন শিল্পী।
বাড়ি?
বাড়ি বাংলাদেশ, রাজশাহী জেলা।
ভারতে এসছেন বেড়াতে?
না, আমি চিকিৎসার জন্য আসছি।
সব একই তো? হ্যাঁ, তাহলে কি ভাই ভাই আমরা দেখতে এলাম, তোমরা এখানে কাজ করছো, আমাদের এখানে এরা কাজ করছে।
है हम लोग इंडिया में मालदा की तरफ से भी घुसता है, इधर से उसका सुविधा होता है, उधर से एंट्री निकाल
মোংলা দিয়েও আসে, মোংলা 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 ওখানে আছে।
ও মানে मालदा से घुस के इधर से नहीं जा सकता।
हाँ, इधर से भी निकाल सकते हैं।
अच्छा अच्छा, ये बात है।
हाँ, जिधर से उन लोग को सुविधा दिए रास्ता, किसी में इधर एंट्री निकालना है, डिमांड है तो इधर से भी।
ডিমান্ড মনে করেন এখান থেকে গুডস আসবে এদিক থেকে, ওই এখান থেকে পাবেন পাঠিয়ে দিই।
अभी तो सुविधा हो गया है, इधर से डायरेक्ट उधर निकल जाता है बैंडिल से, भैंसा से बैंडिल निकल जाता है शॉर्टकट।
কখনো এটা অ্যালাউ করে না। তো সেরকম যদি আপনার বাংলাদেশ থেকেও এই ধরনের অ্যাক্টিভিটি করে, তাহলে ভারত আপনাদের জন্য কি সাহায্য করবে?
বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের ক্যাম্পে বত্রিশ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন পাশাপাশি শান্তির
করবে কি, করতে পারবে?
স্যার, আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যেত তখন আমরা।
প্রতীক হিসেবে শ্বেত পায়রা ওড়ানোর মধ্য দিয়ে
তো এটার জন্য আপনারা
হ্যাঁ হ্যাঁ,
সমারোহভাবে পালিত হল ভারতের স্বাধীনতা দিবস
সবাই প্রতিবাদ জানান,
জি স্যার, অবশ্যই।
উদযাপন অনুষ্ঠান। পতাকা উত্তোলন করলেন বিএসএফ এর ডিআইজি সঞ্জয় কুমার।
যে প্রতিবাদ জানান ভারতের সঙ্গে কেন এই দ্বিচারিতা, কেন এই
হ্যাঁ স্যার, অবশ্যই।
স্বাধীনতা দিবস অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন
ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ,
সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ এলাকার মানুষজন।
তো আপনারা সেটা প্রতিবাদ জানাবেন মানবিক হিসাবে।
এদিন স্বাধীনতা দিবস উদযাপিত অনুষ্ঠানে সমস্ত মন্দিরের সাথে তালে তালে নাচতে দেখা গেল বিধায়ক আশিস বিশ্বাসকে।
মানুষ, আমরা জীবনে মানুষ হতে এসেছি, মানুষ হিসাবে আমাদের পরিচয় দেওয়া।
জি স্যার,
আমি না হলে দশ পনেরো বার ইন্ডিয়াতে আসছি, বাবা মামা আন্টি সব সব সবারই ট্রিটমেন্ট।
রং দেখবো না এখানে, রং দেখবো না, সম্প্রদায় দেখবো না, মানুষ মানুষ।
জি স্যার, মানুষ, এক রক্তের মানুষ।
তো সেই জায়গায় যদি এই যারা এই ধরনের অ্যাক্টিভিটি আছে তাদেরকে সমূলে বিনাশ করা উচিত, তাড়িয়ে দিতে হবে দেশ থেকে। আমরা কখনো চাই না।
আপনাদের কাছে আমরা একটা অনুরোধ, অনেক ই আছে, অনেক রুগী আছে আসতে পারছে না ওই যে ভিসার কারণে স্যার।
না না, এটা তো দেখুন, এটা এটা যে পরিস্থিতি এখন হয়েছে, আমরা তো চাই কোঅপারেশন, কোঅর্ডিনেশন, আমরা চাই যে সহযোগিতার হাত বাড়ানো, যোগাযোগ আমরা রাখতে চাই।
জি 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 হ্যাঁ, জি
এই যে এই যে আপনার বাংলাদেশ থেকেও গেছে, আমার ট্রেন গেছে, জিনিস গেছে, বস্তু গেছে, খাদ্য থেকে শুরু করে ইট পাথর বালি সব কিছু যায়, তো আমরা সাহায্য করছি না, আপনাদের ওখান থেকেও আমাদের কিছু প্রয়োজন হয় আসছে। এই যে আদান প্রদান, এইটা যারা ব্যাঘাত ঘটাচ্ছে বা ঘটাতে আসছে, তাদেরকে তো বোথ সাইড শক্ত হয়ে দাঁড়াতে হবে যা আমরা ভারতের সঙ্গে আছি। আপনারা সহযোগিতা করলে এই সমস্ত যে আতঙ্কি আর জঙ্গি এ থাকবে না,
তা তো অবশ্যই থাকবে না।
থাকবে না। এই জন্য প্রতিবাদ করে তুলতে হবে। আপনার হাতে না পারেন, আপনার আজকাল দেখেছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এটাকে বলুন, প্রতিবাদ জানান, এটা
সোশ্যাল মিডিয়াতে সর্বোচ্চ বেশি স্যার।
সবচেয়ে সহজ এখন স্যার।
জানাতে হবে। ঘরে বসে আপনার প্রতিবাদ যে না, আমার এইটা চিন্তাধারা অমানবিক কোনো অ্যাক্টিভিটি নেওয়া যাবে না, যেটা আমরা সবাইকে বলি, সারা বিশ্বে।
একটা হসপিটালে স্যার আমাদের
আমাদের এই যে আপনি বসুদেব, বাসুদেব, আপনি বাসুদেব, আমাদের কুটুম, বাসুদেবায় কুটুম্বম বকম, কুটুম সারা পৃথিবী উপরওয়ালা, আপনি আল্লাহ বলেন, আমি ভগবান বলি, ঈশ্বর বলি, তা তারই এই সৃষ্টি হচ্ছে বসু বসুদেব,
বাড়িতে থেকেই এটি থেকে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব, তবে বাড়াবাড়ি হলে, যেমন খুব দুর্বলতা, রোগী বসে বা দাঁড়িয়ে থাকতে পারছেন না, একটুতে মাথা ঘুরছে, বারবার বমি হচ্ছে বা পেটের যন্ত্রণা, ছ ঘন্টার বেশি সময় প্রস্রাব হয় না, দেহের কোনো জায়গা থেকে নিজে থেকে রক্তপাত হয়, বা চামড়ায় কালশিটে দেখা দেয়, জ্বরের রোগী ঘুমের মধ্যে রয়েছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তবে দেরি না করে রোগীকে হাসপাতালে নিয়ে যান।
এই মানব, সবাই আমরা কুটুম, তো তারই তো মানে পয়দা, সবাই আমরা কুটুম। সেই কুটুম না ভেবে আমি যদি শত্রু ভাবি, তাহলে ভগবান উপরওয়ালা ক্ষমা করবে না। যে আমার বান্দা, আমার বান্দাকে কেন তুমি মারো, আমার ভক্ত, আমার যে উপাসনা করে তাকে তুমি কেন মারো?
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
তো এই যে এই যে পাকিস্তানের যে জঙ্গিগুলো যারা এসে যে ঘটনা ঘটাচ্ছে, চারিদিকে অশান্তি ঘটাচ্ছে, অস্থিরতা, ভারতকে ক্ষতি করার চেষ্টা করছে, তো এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, আপনারাও সেখানে প্রতিবাদ জানান যে না, আমরা এই এই যে আমার এখানকার এই মুসলিম সম্প্রদায়ের মেডিকেল ডাক্তার দেখাতে এসেছে, কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছি, ব্যাঙ্গালোর,
হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছিলেন? কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
রাজশাহী।
রাজশাহী, না বেশি দূরে না, কাছাকাছি।
না তুমি
আপনার বাড়ি? আপনাদের রাজশাহী, সবাই রাজশাহী। আপনার দিদি রাজশাহীতে, রাজশাহী। এই বিশ্বজিৎ বিশ্বজিৎ কলেজ। তো কি সবাই মেডিকেল ট্রিটমেন্টের জন্য
মেডিকেলে আমরা আন্টি তো ক্যান্সার রোগী, আমরা কন্টিনিউ যাই।
আমরা মেডিকেল, ওনারা
ব্যাঙ্গালোরে গেছিলেন। তো কি ভালো মনে হচ্ছে? কবার কবার আসা যাওয়া করলেন
স্যার বলেছিলেন।
ডাক্তার? হ্যাঁ,
আমরা দ্বিতীয়বার, সেকেন্ড টাইম, ছয় মাসের মধ্যে সেকেন্ড টাইম স্যার।
অপারেশন হয়েছে?
না, অপারেশন নাই, রেডিওথেরাপি চলছে আর ওরাল কেমো চলছে, ফুল বডি ক্যান্সার।
আচ্ছা, ও ও না, ব্যাঙ্গালোর ভালো, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর না হলে মুম্বাই, এই দুটো জায়গা ছাড়া অন্য জায়গা আপনি সেইভাবে পরিষেবা পাবেন না।
ভালো স্যার, অনেক ভালো স্যার। অনেক হ্যাপি আমরা।
মুম্বাই হচ্ছে টাটা মেমোরিয়াল সব থেকে ইন্ডিয়ার মধ্যে সব থেকে এবং খরচাপাতি কম টাটা মেমোরিয়াল।
টাটা
ওখানে শুধু থাকা টাকার একটু সমস্যা, যদি সাত দিন আপনাকে থাকতে হয় ওখানে, তবুও পাওয়া যায়, ও অনেক ধর্মশালা আছে, হ্যাঁ, তারা হেল্প করে টাটা মেমোরিয়াল। তো বাংলাদেশ থেকে এখানে ট্রিটমেন্ট করাতে কেন আসছেন আপনারা? হ্যাঁ, তার মানে ওখানে ঠিক মতো পরিষেবা পাননি, তো মানে ডাক্তার ঠিক মতো সেরকম সুবিধা সুযোগ সুবিধা নেই বা সেই ধরনের হসপিটাল নেই, তাই তো?
বাড়ি হয়নি, দেয়নি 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 না। জি স্যার। কমার্শিয়াল
হ্যাঁ, কমার্শিয়াল হসপিটাল আছে, কিন্তু ট্রিটমেন্ট যে
স্যার আমাদের ডাক্তারগুলো আছেন ভালো, কিন্তু আমাদের যারা ওই যে
জিনিসপত্র,
জি জি,
জিনিসপত্র ওটাও আছে মোটামুটি, কিন্তু আমাদের যারা ওই যে আপনি মেশিন চালায়, যারা বডি,
টেকনিশিয়ান টেকনিশিয়ান
টেকনিশিয়ান টেকনিশিয়ান
হ্যাঁ টেকনিশিয়ান লোককে একটু মানে একটু, হ্যাঁ এটাই প্রবলেম।
অভাব, নার্স, টেকনিশিয়ান, এইগুলোর অভাবটা ওখানে, যার জন্যে সঠিকভাবে
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ জি স্যার এগুলো, হ্যাঁ হ্যাঁ
রিসার্চটা হয় না, রিসার্চ সেন্টার তো বাংলাদেশে নাই।
আর মেডিসিন ঠিকমতো কাজ করে বা পাওয়া যায়, মেডিসিন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, কাজ কাজ করে পাওয়া যায়। জি স্যার, আমরা তিন মাসের নিয়ে আসছি এবং ওদের সাথে আপনাদের কন্ট্যাক্ট করে আসছি, ওরা কুরিয়ারও পাঠিয়ে দেবে এরকমও বলেছে, আমাকে হেল্পও করবে যদি না আসতে পারে।
ইন্ডিয়ান গভর্নমেন্ট যে আপনাদের এতটা পরিষেবা দিচ্ছে, নিজের প্রতিবেশী হিসাবেই নয়, নিজের আত্মীয় হিসাবেই বলা যায় যে আপনি বিপদে পড়েছেন, হ্যাঁ, শারীরিকভাবে অসুস্থ, সেটাকে যাতে আপনার লাইফটা লংজিভিটি বাড়ে, আপনি যাতে সুস্থ হয়ে যান, তার পরিষেবা ভারত সরকার দিচ্ছে, যেটা আপনি বিদেশি দেশ হয়েও সেখানে ভারত সরকার এতটা
সব লাইফটা। জি জি স্যার, জি স্যার। আসছে
হ্যাঁ আমাদের
মানবিকভাবে
স্যার, আপনি
সবচেয়ে কাছের
কাজ করছে,
কোন
বন্ধু, কাছের লোক, হ্যাঁ কাছের বিপদে আমরা কাছে পাই।
কাছের বন্ধু তার বিপদের সময় তো সেই ভারত সরকার এতটা সহৃদয় এবং মানবিক যেহেতু, তো সেখানে বাংলাদেশ সরকারেরও সেইভাবে তা ভারতের সঙ্গে সেই বন্ধুত্বপূর্ণ আর ভাই ভাই ভাইচারা সেই পরিবেশটা রাখা উচিত, উচিত কি উচিত না?
জি স্যার, অবশ্যই।
অবশ্যই স্যার, অবশ্যই।
তো সেখানে মানুষের সেইটাই, বাংলাদেশবাসী যারা আছেন আপনারাও এসছেন, আমি সেটাই বলছি যে এত পরিস্থিতি এখন তো একটা অশান্তি চলছে পাকিস্তানের সঙ্গে, আপনারা তো সবই আপনারা আমরা জানি যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করেছে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জানি।
হিন্দুদের উপর অত্যাচার কেন হচ্ছে? অত্যাচার অনাচার কি অবস্থায় এই যে মেলা আমি দেখতে পাচ্ছি বেড়াতে এসছেন, আমি সেই হিসেবে বলছি, সে আমি হিন্দু বলে এনাকে আমি সেটা বলছি না।
ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের সবার ভালো দিকটা ভেবে কথাগুলো বলেছেন, যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি, সবাই শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, আমরা কেউ কারোর শত্রু না, সবাই সবার বন্ধু হয়ে থাকতে চাই, এটাই। আর ওনাকে অনেক ধন্যবাদ যে উনি ভালো আমাদের কথা বলেছেন সবার জন্য।
আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন,
আমার নাম হচ্ছে রহিমা খাতুন শিউলি, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের রাজশাহী জেলা থেকে।
কি করতে এসেছেন ইন্ডিয়াতে?
আমি এসেছি আমার ক্যান্সারের চিকিৎসা করতে। আল্লাহর রহমতে আমি ইমপ্রুভ হয়েছি, সুস্থতা লাভ করেছি। আবার ইনশাল্লাহ আমাকে যেতে হবে তিন মাস পর। আসছি।
আপনি বাংলাদেশ থেকে এলেন, পশ্চিমবঙ্গের বিধায়কের সাথে কথা বললেন, এখন ভারত পাকিস্তানের মধ্যে একটা ধামাচল চলছে, এই অবস্থা নিয়ে কি বলবেন?
আসলে এটা মানে যেটা সঠিক সেটা হওয়া উচিত। হ্যাঁ, অন্যায়ের পক্ষে কোনোভাবেই থাকা উচিত না। সে যে ইয়েই হোক, দলই হোক, যে দেশই হোক, সবসময় ন্যায় পথে থাকলে মনে হয় সবচেয়ে ভালো, মিলেমিশে থাকা যাবে, বন্ধুত্ব সুলভভাবে থাকা যাবে।
এই যে পাকিস্তানের জঙ্গিরা ভারতের বেছে বেছে সিঁদুর দেখে খুন করেছে, আপনাকে এটা সমর্থন করেন?
আসলে এটা ঠিক না, কারণ মানুষ হিসাবে সবাইকে দেখতে হবে। যে সিঁদুর আছে বলে সে হিন্দু, আর সিঁদুর নাই বলে আমি মুসলিম, আর ওকে মারবো, আমি ওকে ছেড়ে দেবো, এটা ঠিক না। সে মানুষ, সবচেয়ে বড় পরিচয় মানুষই।
আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
সমাজকে বলতে চাই যে সবাই মানুষ হিসাবে সবাইকে দেখো। আমরা আমাদের একই রক্তের মানুষ, আমাদের একজনই সৃষ্টি করেছেন, আমাদের একটাই সৃষ্টিকর্তা, সেটা আল্লাহ, ভগবান, হ্যাঁ, গড একটাই। আমরা সবাই যেন শান্তিতে মিলেমিশে থাকতে পারি, এটাই আমার এই থাকবে।
মিলেমিশে। আপনার নাম,
আমার নাম রহিমা খাতুন শিউলি, বাড়ি বাংলাদেশ, রাজশাহী জেলা।
বাড়ি? ভারতে এসছেন বেড়াতে,
না, আমি চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসা করতে এসছে। এই যে ভারতে চিকিৎসা করতে এসছে, এই কেমন লাগছে চিকিৎসা?
ভারতের চিকিৎসা তো খুবই মানে কি বলবো বলে বোঝানো যাবে না। ডাক্তারদের এত হেল্পফুল, মানে ওনারা যে আমরা ইন্টারন্যাশনাল আমাদের যে নিয়ে এত ভালো মানে সার্ভিস দেন, সত্যি ভালো লাগা বিষয়। সত্যি এটা আমরা গর্ববোধ করি যে এমনই হওয়া উচিত সব ডাক্তার।
কি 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 লেগে গেল? সব একই তো, হ্যাঁ তাহলে কি ভাই ভাই আমরা দেখতে এলাম, তোমরা এখানে কাজ করছো, আমাদের এখানে এরা কাজ করছে, হ্যাঁ সমস্যা তো কিছু নেই।
একই এক। জি। না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তো ভয় পাওয়ার কি আছে, আমি তো আরও আরও খুশি। হ্যাঁ বাংলা ভাষায় কথা বলছি, আমরা এই পাশের লোক আর এই পাশের দুই দেশ এখন হয়ে গেছে, আগে তো সব একই ছিল।
দুটো দেশ আলাদা ভাষা।
হ্যাঁ, একই। এই জাস্ট তার কাটার জন্য তো এক।
হ্যাঁ তার তার কাটা আর এই যে বাধ্যবাধকতা সীমানা না হলে অসুবিধা কিছুই নেই।
সীমানার জন্য কিছু নেই।
এই যে এই যে যে সকাল থেকে এখানে ভ্যান নিয়ে বসে আছে কিসের জন্য? মানুষের সহায়তার জন্য, নিজের কিছু রোজগারের জন্য, তাই না?
জি।
ওখান থেকে যারা আসবে তাদের হেল্প করছে তোমরা, আবার আমাদের ওখান থেকে যারা আসবে তারা হেল্প করছে এই যে দাদারা। তো পরস্পরের এখানে যদি এই যে এই যে ভ্যানটা এখানে দাঁড় করে রয়েছে, তোমার এই ভ্যানটা এখানে দাঁড় করে রয়েছে, তুমি যদি এখন শত্রু ভেবে ওই দাদাকে আক্রমণ করো আর ওই দাদা তোমাকে আক্রমণ করে বা গালিগালাজ করে, সোজা কথা, তো আমি করবো কেন?
হ্যাঁ, সঠিক।
তাহলে আমার রুজি রুটি প্লাস আমার দেশের যে সদ্ভাব, ভাইচারা, যে আপন ভাব, সেই আপন ভাবটা তো থাকবে না। তাতে কি হবে? অশান্তি বাড়তে পারে।
অশান্তির সৃষ্টি হবে।
তো সেইটা কোনোভাবে অশান্তি যাতে না হয় সেটা যে কেউ যদি করতে আসে তাদের আরও মানা বাধা দিতে হবে যে ভাই এখানে অশান্তি হবে, তুমি যাও, বা এখান থেকে যারা আসবে তাদের বলতে হবে তোমরা
মিলেমিশে থাকলে ওটা ভালো হয়। সঠিক। হ্যাঁ।
আকাশ, আমি আর তুমি এই জায়গাটা
যাও, ভালো।
অনেকদিন পর।
ওই এদেরকে একটু সবাইকে ডেকে নিয়ে
কি বোঝার চেষ্টা করলেন?
দেখুন, মাল মালগাড়ি বা এমনি মৈত্রী এক্সপ্রেস যেত তখনও চেকিং হতো, কিন্তু এখনকার যে চেকিংটা দেখলাম এই চেকিংটাই হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে, যে গাড়ি সেফলি গেল আর সেফলি এলো, সেটা সেফলি এলো সেটা কিভাবে, যে তার মধ্যে অন্য কোনো অস্ত্রশস্ত্র আছে কিনা, অন্য কোনো অবৈধ কোনো পশু পাখি আছে কিনা, বা অবৈধ কোনো বস্তু আছে কিনা, কেউ কোনো কিছু এক্সপ্লোসিভ রাখলো কিনা, সেটাকে বিএসএফ একদম স্ট্রিক্টলি চেকিং করছে। সেটাই আমি অবলোকন করলাম এবং দেখতে পেলাম। আমি তাদের কাছে এটাই জিজ্ঞাসা করলাম বা বোঝার চেষ্টা করলাম, তাদের মুখ থেকেই আমরা পেলাম যে যেটা হয়েছে কাশ্মীরে এবং এই পশ্চিমবাংলায় যা ধর্মর নাম করে যেটা হয়েছে, আমরা এর সমর্থন করি না। বাংলাদেশবাসী সেটাই বলছে যে কেন করি না, মানবিক মানুষ হিসাবে আমরা সকলেই আমরা মানুষ, আমাদের সম্প্রীতি, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের যে সৌহার্দ্য, সেই সৌহার্দ্য আমরা সেইটাই চাই, সেইটাই আমান হোক, সেটাই বর্তাক, এইটাই বাংলাদেশবাসী তারা এইটাই বলছে যে আমরা এই অন্যায়ের সঙ্গে নাই। একদম ফ্রেন্ডলি, আমি ফ্রেন্ডলি, আমি এমনিতেও ডিফেন্সে ছিলাম, আমি এখানে সিকিউরিটির ব্যাপারে আমার নলেজ আছে, হ্যাঁ, ওখানে কোন সিকিউরিটি কীভাবে ল্যাপসেশন হতে পারে, কীভাবে হতে, সেইভাবেই আলোচনা, আমি সেইভাবেই ওনাদেরকে বললাম যে ভাই এটা আপনারা এই সিকিউরিটির যে ইন্টারনাল যে একটা শিডিউল থাকে, সেই শিডিউলের সেটাকে যেন স্ট্রিক্টলি ফলো করা হয়।